কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী ভীমশহর হাই স্কুল মাঠে আজকের কর্মী সমাবেশে উপস্থিত থাকবার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব সাইফুল ইসলাম ভাই। আরো সম্মতি জ্ঞাপন করেছিলেন রংপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আনিসুর রহমান লাখু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মাহমুদুন নবী পলাশ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব জাকির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব শাহিন ভাই। আরো উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অধ্যক্ষ শরীফুল ইসলাম ভাই। আরো উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমাদের মাঝে পার্শ্ববর্তী মিঠাপুকুর ইউনিয়ন বিএনপির উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোতাহারুল ইসলাম পাইকার নিক্সন মামা। আরো উপস্থিত আছেন আমাদের মাঝে ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক শাহিন মামা। উপস্থিত আছেন সদস্য সচিব আসলাম মামা, সুমন ভাগনা সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। আরো উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আগত, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম এবং আদাব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি প্রথমে আপনাদের না বললেই নয় একটি কথা, সেটা হচ্ছে আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন আজকের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করবার জন্য। এই জন্য আমি ভেন্ডাবাড়ি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আপনাদের সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে ঐতিহ্যবাহী ভীমশহর হাই স্কুল মাঠে কর্মী সভার আয়োজনের উদ্দেশ্য একটাই, আমরা দীর্ঘ 15 বছর 16 বছর নির্যাতিত ছিলাম, লাঞ্ছিত ছিলাম, অবহেলিত ছিলাম, কারাবন্দী ছিলাম। আমাদের অনেক নেতা কারাবরণ করেছে, অনেক নেতা নির্যাতিত হয়েছে। এই দীর্ঘ স্বৈরাশাসক শেখ হাসিনার আমলে আমরা বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম। আমাদের বাক স্বাধীনতা গণতন্ত্রকে হরণ করেছিল এই স্বৈরা শাসক শেখ হাসিনা। সেই ছাত্র জনতা আপামর ছাত্র জনতার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৈরী আবহাওয়ার কারণে আসলে আমাদের অনুষ্ঠানটাকে সংক্ষিপ্ত করা লাগতেছে। যাই হোক, পরিশেষে আমরা দীর্ঘ 15 বছর শাসন আমলের, যেহেতু সংক্ষিপ্ত করতে বললেও আমি সংক্ষিপ্ত করতে পারতেছি না, দুই একটা কথা আমার বলতেই হবে। সেটা হচ্ছে আমি ওয়ার্ড রাজনীতি করি, আমি দীর্ঘদিন এই ওয়ার্ডের ইউপি সদস্য ছিলাম। তো আমি ইউপি সদস্য থাকাকালীন সময়ে এই স্বৈর শাসনের আমলে এই ওয়ার্ডের তেমন কোনো উন্নয়ন করা হয় নাই। আমি আজকে যে ভীমশহর উচ্চ বিদ্যালয়ের মাঠে অবস্থান করতেছি, আমরা এই উচ্চ বিদ্যালয়ের দেখেন আপনারা দৃষ্টিনন্দন কোনো বিল্ডিং এ পর্যন্ত হয় নাই। পার্শ্ববর্তী আমার জোতবাজ আছে, জোতবাজের একটা প্রাইমারি স্কুল আছে নদীর উপর, সেখানে তো উন্নয়ন দূরের কথা, সেখানে মাটি কাটাও পর্যন্ত নদী ভেঙে যাচ্ছে, স্কুলটি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তাই আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মাহমুদুর নবী পলাশ ভাইয়ের কাছে অনুরোধ রাখবো, আপনি আমাদের এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। রাজনৈতিক, যেহেতু রাজনৈতিক অনুষ্ঠান সমাবেশ, রাজনৈতিক কথা দুটো বলতেই হয়। দীর্ঘদিন আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের পীরগঞ্জের কৃতি সন্তান রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম ভাই আমাদের আগামী দিনের এই পীরগঞ্জ উপজেলা থেকে নমিনেশন পাবেন আমরা আশাবাদী। আমরা প্রতিশ্রুতি এই অনুষ্ঠানের মাধ্যমে প্রতিশ্রুতি দিচ্ছি যে তাকে আমরা এই পীরগঞ্জ উপজেলায় বিপুল ভোটে ভোট দিয়ে নির্বাচিত করে আগামী দিনে সংসদ নির্বাচিত করব। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হোক, ম্যাডাম জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। পীরগঞ্জ উপজেলা বিএনপি জিন্দাবাদ। ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।